কি চাচা, কয়দিন আগে দেখলাম লাগাইতে, অনেক হয়ে গেছে কেন? কয়দিন সময় লাগলো?
কয়দিন লাগে তা তো জানি না।
আমি দেখছি কয়দিন আগে লাগাইতেছে, দশ দিন বা পনেরো দিন হইব মনে হয়। হ্যাঁ, তো কয়দিন হয়েছে?
পঞ্চাশ দিন নিচে কোনো হবে নি।
পঞ্চাশ দিন হয়েছে। এগুলো এখন বিক্রি করে দিতেছেন না?
আমার বান্দা দেখো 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 ও না
তুমি তো
এই চাচা হাত তুলছে। চাচা কয়দিন লাগছে সময় বলেন তো? এইগুলা ধনে পাতা হইতে কয়দিন সময় লাগছে?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন সময় লাগছে না?
হ্যাঁ,
ও, তো এই ক্ষেতে যে ধনে হইব মোটামুটি কত টাকা বিক্রি করতে পারবো আইডিয়া?
মনে হবে তো লাখ
লাখ খানিক টাকার। এগুলো কেমনি বিক্রি করে যে যে এগুলা বাঁধতেছে মন না?
মন বাও মন মন
হ্যাঁ,
ও মন হিসাবে আপনি কি আরো দিয়ে দিবেন?
মন হিসেবে আড়তে
আলাদা
এই যে সিঙ্গের বাজার।
ফিঙ্গা টিরিং সর সরার সর
ও ও আচ্ছা আচ্ছা।
তারপর
আপনারা যে এইগুলো করছেন এক মানে একটাতে কয় মন হইব মোটামুটি ওজন?
তাতে মন আড়াই হেরে
ষাট কেজি, ষাট কেজি,
ষাট পঁয়ষট্টি
ষাট কেজি হইব, পঞ্চাশ কেজি ষাট কেজি করে হইব না? ও, দাম জানেন দাম কীরকম এক মনের?
হ্যাঁ এখন
এক মনের দাম কীরকম হয়?
পঞ্চাশ টাকা কেজি যায়, পঞ্চাশ টাকা কেজি।
দাম হচ্ছে দুই হাজার দুই হাজার
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা যদি কেজি, ও তাহলে তো অনেক কম দেখি। আপনারা তো মনে করেন একশো গ্রাম কিনি কত দিয়া? বিশ টাকা, বানিয়ে দিলে দুইশো গ্রাম নিল চল্লিশ টাকা।
একটু কিনে লোক একশো কিনে একশো গ্রাম।
একশো গ্রাম কিনলাম আজকে, মানে দুইশো গ্রাম কিনলাম চল্লিশ টাকা দিয়া।
আমরা তো লাভ পাই না, লাভ তো
লাখ তো পায় না এটা ভড়িয়া ভড়িয়া
লাভ পায় এরা, আড়তদাররা পায় না,
আরব দ্বারা পায় না।
ভাই,
যারা বেচে তাকে তো এক, যারা খুচরা তারা তো এক হাজার টাকা রোজ মারলে
ব্যবসা যারা খুচরা বেচে। এই এই লাভটা যদি আপনারা পাইতেন তাহলে আপনারা আসলেই আমাদের বাংলাদেশে যারা ইয়ে আছে কৃষিকাজ যারা করে তারা বেশি ধনী থাকতো।
তাহলে তো বাম্পার।
হ্যাঁ, বাম্পার ছিল।
কৃষকের বাড়ি গড়তে পারে পানি, আর যারা ব্যবসা করে তাকে গেল সুবিধা।
তাগো তাগো হ তাগো দালান কোটার অভাব নাই।
তারা বিল্ডিং তারা বিল্ডিং এর মধ্যে থাকে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার এই এলাকায় কাজ করেন না?
হ্যাঁ এলাকা কাজ।
এই এলাকাতে দেখা যায় আপনাদেরকে বেশি।
হ্যাঁ এলাকায় তো
হ্যাঁ, যাক ভালো হয়েছে। যান নিয়ে যান।
এই এলাকা নেই।
বোতল এই যাতে যাই ওই ওইগুলা বোঝা
এই চাচারা ধনিয়াগুলো হচ্ছে তুলছে জমি থেকে, তো এগুলো হচ্ছে ওনারা এখন আড়তে নিয়ে যাবে। তো ভালো ধনিয়া হয়েছে। এই যে ধনিয়ার দেখাই, খুব সুন্দর ধনিয়া হয়েছে। ধনিয়ার ভর্তা আমরা সবাই খাই। আমি হচ্ছে ধনিয়ার পরে হচ্ছে মাঝখানে এর কি কাকা মিষ্টি কুমড়া নাকি
মিট মিট কদু
এটা মিট কত
মিট কদু লাগাইছে না?
মিট কদু।
আর এলাকা নেশা এলাকা পা পা
এই যে
এই পাপা।
হ্যাঁ পেঁপে, পেঁপে আর মিষ্টি কুমড়া।
মিষ্টি কমে দাও।
এই যে ধনিয়া তুলে ফেলবে, এখন এগুলো বড় হবে ভালোই। আমি আপনাদের ধনিয়া দেখাই, ধনিয়াগুলো খুব ভালো হয়েছে মোটামুটি। এই হচ্ছে ধনিয়াগুলো, খুব সুন্দর।
আর ধনিয়াগুলো এখন তুলে ফেলতেছে, এগুলো এখন বিক্রির যোগ্য হয়ে গেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে। তো ধনিয়ার পরেই এরপরে হচ্ছে জমি খালি থাকবে না। এই যে মিষ্টি কুমড়া, জমিতে অলরেডি মিষ্টি কুমড়া আছে, গাছ লাগানো হয়ে গেছে। পেঁপে তো থাকবেই, আমাদের সিঙ্গারে হচ্ছে পেঁপে মাস্ট। বাংলাদেশে যত পেঁপে তৈরি হয়, মানে উৎপাদন হয়, সর্বোচ্চ পেঁপে হচ্ছে আমাদের সিঙ্গারেই। আচ্ছা, আপনাদের কাজ শেষ আজকের মতো না? আপনার আজকের মতো কাজ শেষ?
আজকের মধ্যে কাজ শেষ।
সকাল কয়টা বাজে আসেন আপনারা?
সকাল মনে হয় যে ছয়টা,
সকাল ছয়টা।
ছয়টা থেকে শুরু করেন, ছয়টা থেকে কটা পর্যন্ত?
হুম,
এই তো ছয়, এই তো।
মানে সন্ধ্যা পাঁচটা, এখন পাঁচটা বাজে,
হ্যাঁ
হ্যাঁ
মানে পাঁচটা পর্যন্ত।
পাঁচটা বাজে। হ্যাঁ
তাহলে আপনার কয় ঘন্টা হইলো? সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, আট, দশ, দশ বারো ঘন্টা, দশ এগারো ঘন্টা, অনেক ঘন্টা।
দশ বারো।
আপনাদের কি দৈনিক রোজ কত করে?
রোজ তো কাকা আজকে দিছে হলো গা সাড়ে সাতশো।
সাড়ে সাতশো করে দিচ্ছে না?
হ্যাঁ সাতশো,
সাড়ে সাতশো করে। তাহলে এই হিসাবে আপনার হাজিরা কমই, মজুরি কমই।
কমই সাতশো করে দিছে।
হ্যাঁ, কী করবেন, কৃষকেরও তো পোষণ লাগবো।
কৃষকের বসাইতেছে না, আমরা তো বাঁচি
না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আপনাদেরও তো, আপনাদের হচ্ছে মানে কৃষকের যদি ভালো লাভ করতো আপনাকেও দিত।
না গা।
তাহলে কৃষকের কৃষি জিনিসপত্রের দাম বেশি।
হ্যাঁ সব জিনিসপাতির দাম বেশি বেশি।
হ্যাঁ, দাম বেশি। আপনি হ্যাঁ, আপনারা কি কৃষকের বাড়িতে থাকেন নাকি আলাদা থাকেন
এক কেজি তেল চাউল তেল কিনবে না গেলে
না আমরা
নিজেরাই?
না, আমরা বাসা নিছি।
বাজারে থেকে
বাসা নিয়ে রাখছেন? বাসা কোন জায়গায় নিচ্ছেন আপনারা?
হ্যাঁ জাগির জাগির
জাগির।
বাসে যাই।
আমাকে এই সিঙ্গার এলাকায় তো বারো মাস কাজ করা যায়, মানে আসমানি আছে,
হ্যাঁ ওই
বারো মাসই কাম হরি।
বারো মাস থাকেন না?
তো বারো মাস
হ্যাঁ
ভালো হয়েছে। আচ্ছা, এলাকায় কোনো সমস্যা নাই তো?
চলে।
না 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 কোনো সমস্যা
আমাদের আমাদের
সমস্যা নেই না।
নেই।
মানিকগঞ্জের লোক কিন্তু অনেক আন্তরিক আছে, আপনাদের কোনো কারো কোনো ক্ষতি করবে না।
মানিকগঞ্জ মনে হয় আমরা হারা মাস বছরই থাকি কাজ।
হ্যাঁ হ্যাঁ, কারো কোনো ক্ষতি করবে না।
সমস্যা হলো বা ধরেন সমস্যার লোকের সমস্যা, তার ওই দেশেও সমস্যা, বিদেশেও সমস্যা।
হ্যাঁ, মানে যে খারাপ মানুষ তার সব জায়গায় একটা সময় হয়।
হ্যাঁ কথা
হ্যাঁ
আপনারা তো মনে করেন সরল মানুষ, আপনারা কারো
বলছেন না।
হ্যাঁ না আমার কোনো
ক্ষতি করবেন না।
আমাদের এই এই মানিকগঞ্জ জেলাটি আমাদের মনে হয় যে আমার দেশ,
সমস্যা নেই।
দেশ, হ্যাঁ হ্যাঁ, না আমাদের তো আবার মানিকগঞ্জের মানুষের তো আন্তরিকতা আছে এমনি, আপনারা যাই
হ্যাঁ
কথা বলেন নাই।
হোক মানে চোর বাটপার না, আর ভালো মানুষের পাশে থাকে, এদিক দিয়ে খুব ভালো পাবেন।
না না ওগুলো নাই। হ্যাঁ ওগুলো নাই।
আবার অন্যান্য জেলায় মানে এগুলো না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আগে খোলা মাঠে থাকছি তাও কোনো টাকা পয়সার সমস্যা হয় নাই, এখনো বাসা নিয়েছি তাও কোনো সমস্যা।
আবার কিছু জেলা আছে মানে যে ব্রাহ্মণবাড়িয়া, আবার যে যশোর মশোর, বেনাপোল, ওই সাইডে অনেক বাটপাড়ের অভাব নাই, হিরোইন সিমেন্টের অভাব নেই।
ইয়েটি তো বা যশোরই তো,
আমাদের দিকে খুব ভালো।
মানিকগঞ্জ
হ্যাঁ, মানিকগঞ্জের একটা সুনাম আছে, আমার
যশোরই তো বা
সুনাম আছে।
সুনাম আছে। ঠিক আছে কাকারা, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, ভালো, খুব ভালো থাকে।
আচ্ছা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চাচারা কাজ আজকের মতো কাজ শেষ করে ফেলছে, ওনারা এখন চলে যাবে।
হ্যাঁ আজকের মতো দশ লোক।
এই যে ঠিক আছে।